পহেলা মে আসে আমরা আনুষ্ঠানিকতা বজায় রাখি তারপরে আবার চার্চের কাছে ফিরে যাই এবারের পহেলা মে ভিন্ন অভ্যুত্থানের মাধ্যমে যে সুযোগ আমাদের সৃষ্টি হয়েছে সেই সুযোগ এই পরিস্থিতির আয়োজন করে দিয়েছে আমাদের কে যেগুলি উচ্চারণ করলাম যেসব কথা বলি আগেও ওরকম বলেছি নিশ্চয়ই অতীতে পহেলা মেয়ে যখন হয়েছে কি এবারের অর্থ ভিন্ন এই জন্য ভিন্ন আমরা এই প্রশ্ন এই প্রতিশ্রুতি নিয়ে সরকার যাত্রা শুরু করেছে যেটা ছাত্র শ্রমিক এবং জনগণের অভ্যুত্থানের মাধ্যমে যেটা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে নতুন বাংলাদেশ করা এই নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ হবে না যদি শ্রমিকদের অবস্থা পুরনো বাংলাদেশের মধ্যে যারা এই নতুন বাংলাদেশে বিশ্বাস করি যারা এই নতুন বাংলাদেশ করার জন্য প্রাণ দিয়েছে যারা নতুন বাংলাদেশ করার জন্য আহত হয়ে জীবনের সংগ্রামে রত আছে